সুখবর, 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 ইউটিউবে এলো একটি দারুণ সুখবর। আপনার চ্যানেলের ভিডিওতে একশোটা ভিউজ হলেই কিন্তু ইউটিউব টাকা দিচ্ছে। এই টপিকটির উপর কিন্তু অলরেডি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু ভিডিও আপলোড করে ফেলেছে এবং তারা তাদের ভিডিওর মধ্যে কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু অডিয়েন্সদেরকে কিন্তু বুঝিয়েছে। এবং এই টপিকটির উপর কিন্তু আমিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। সত্যি কি আপনার চ্যানেলের ভিডিওতে একশোটা ভিউজ হলেই ইউটিউব টাকা দেবে, এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যে সেটাই আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে দেখার পর এই বিষয়টিকে নিয়ে আপনাদের মনের মধ্যে যে ডাউটটি রয়েছে সেই ডাউটটি পুরোপুরিভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর যদি সত্যি ইউটিউব একশোটা ভিউসে টাকা দিয়ে থাকে তাহলে সেই টাকাটিকে কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবেন, আদৌ কি আপনি সেই টাকাটিকে পাবেন কি পাবেন না, এই সমস্ত বিষয় কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটিকে দেখার পর আপনারা এই বিষয়টিকে নিয়ে পুরোপুরিভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছে আজকের ভিডিওর মেইন টপিকে। তো চলুন আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর ইউটিউবের মধ্যে কিন্তু আমি একটা চ্যানেলকে কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এস কে সাকিব অফিসিয়াল, এই চ্যানেলটিকে কিন্তু আমি এখান থেকে কিন্তু ওপেন করে নিয়েছি। এই চ্যানেলটির মধ্যে সাতশো নটার মতো কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটির মধ্যে চল্লিশটার মতো কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। দেখুন, একটা চ্যানেলকে ফুল মনিটাইজ করতে হলে কিন্তু সেই চ্যানেলটির মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, আর তাহলেই কিন্তু সেই চ্যানেলটা কিন্তু ফুল মনিটাইজ কিন্তু হয়ে যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সাতশো নটা কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এই চ্যানেলটির মধ্যে। এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ফুল মনিটাইজ কিন্তু হয়নি। তো এই চ্যানেলটিকে ওপেন করার পর এখান থেকে জাস্ট আমি চ্যানেলের লিঙ্কটিকে এখান থেকে কপি করে নিচ্ছি। তার জন্য এখান থেকে আমি রাইট সাইড ওপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের মধ্যে আমি টাচ করছি। থ্রি ডটের মধ্যে টাচ করার পর এখান থেকে আমি জাস্ট শেয়ার অপশনে চলে আসছি। শেয়ার অপশনে আসার পর এখান থেকে আমি এই কপি লিঙ্ক এটার উপর টাচ করে এই চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নিচ্ছি। তো চ্যানেলের লিঙ্কটিকে কপি করে নেওয়ার পর এবার এখান থেকে আমি পুরোপুরিভাবে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর এবার আপনাদেরকে আপনার মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে ওয়াই টুল লিখে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে ওয়াই টুল লিখে সার্চ করছি। তো ওয়াই টুল লিখে সার্চ করার পর কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আপনাকে আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি কিন্তু আমার মোবাইলের মধ্যে ইনস্টল করা আছে, সেই জন্য কিন্তু এখানে ওপেন লেখাটি কিন্তু শো করছে। ওকে, তো এখান থেকে আমি এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি।
তো এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এই ধরনের ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনারা এই যে ফাঁকা বক্সটিকে দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সটির মধ্যে আপনাকে ওই চ্যানেলের লিঙ্কটিকে আপনাকে পেস্ট করতে হবে। তো আমি যে এস কে সাকিব অফিসিয়ালের যে চ্যানেলের লিঙ্কটিকে কপি করেছি সেই লিঙ্কটিকে আমি এই ঘরটির মধ্যে পেস্ট করে দিচ্ছি। তো চ্যানেলের লিঙ্কটিকে পেস্ট করে দেওয়ার পর পাশে আমি গো অপশনটির উপর টাচ করছি। তো গো অপশনটির উপর টাচ করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটি কিন্তু অলরেডি কিন্তু এখানে চলে এসেছে, এস কে সাকিব অফিসিয়াল। এবং এই চ্যানেলটির মধ্যে সাতশো নটার মতো কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে এবং এই চ্যানেলটির মধ্যে কত টোটাল ভিউজ এসেছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এবং চল্লিশটার মতো কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলের মধ্যে। এবং এখান থেকে যদি আপনারা একটু নিচের দিকে আসেন তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটির মধ্যে কিন্তু এভারেজ আর্নিং পার ভিডিও, অর্থাৎ এই চ্যানেলের পার ভিডিও থেকে কিন্তু সাত ডলার করে কিন্তু ইনকাম হচ্ছে। এবং এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং, অর্থাৎ এই চ্যানেলটি থেকে টোটাল ইনকাম হয়েছে কিন্তু দুশো পঁয়ষট্টি ডলার। তো এই সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে কিন্তু এভারেজ আর্নিং পার ভিডিওতে কিন্তু সাত ডলার করে কিন্তু ইনকাম হচ্ছে। তো এই সাত ডলারকে ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে কত টাকা হয় চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে ওয়ান ডলার্স ইন রুপিস লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি ওয়ান ডলার্স ইন রুপিস এটা লিখে সার্চ করছি। তো ওয়ান ডলার্স ইন রুপিস লিখে সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখানটা হয়েছে এই টোটাল ইনকামটি থেকে এস কে সাকিব অফিসিয়ালের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সেই কন্টেন্ট ক্রিয়েটর কি এই টোটাল ইনকামটি থেকে এক টাকাও কি পেয়েছে? না, এক টাকাও কিন্তু পায়নি, কারণ সেই চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মনিটাইজেশন হয়নি। সেই জন্য কিন্তু এই টোটাল ইনকামটি থেকে কিন্তু এস কে সাকিব অফিসিয়ালের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এইখান থেকে কিন্তু এক টাকাও কিন্তু পায়নি। যতদিন না এস কে সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছে, ততদিন পর্যন্ত কিন্তু সেই চ্যানেলের মধ্যে যা ইনকাম হবে সেই পুরো ইনকামটাই কিন্তু ইউটিউব নিজের কাছে কিন্তু রেখে দেবে। যখন সেই এস কে সাকিব অফিসিয়াল চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করে ফেলবে, তারপর থেকে তার চ্যানেলের ভিডিওতে যে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হবে সেই ইনকাম থেকে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু ইউটিউব নিজের কাছে রেখে দেবে এবং কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর পাবে। কিন্তু এস কে সাকিব অফিসিয়ালের যে টোটাল ইনকামটা হয়েছে বাইশ হাজার ছশো সাঁইত্রিশ টাকা ষাট পয়সা, এই ইনকামটি থেকে কিন্তু সাকিব অফিসিয়ালের চ্যানেলের যে ওনার রয়েছে সে কিন্তু এখন পর্যন্ত কিন্তু এক টাকাও কিন্তু পাবে না। এই টাকাটা কিন্তু পুরোপুরি ভাবে কিন্তু ইউটিউব নিজের কাছেই কিন্তু রেখে দেবে। তো আশা করছি আপনারা এই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন।
ঠিক একই রকম ভাবে আপনার চ্যানেলটিও যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনার চ্যানেলের যে যে ভিডিওগুলিতে একশোটা করে ভিউজ কমপ্লিট হয়েছে সেই ভিডিওগুলিতে কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড চালাচ্ছে। এর আগেও কিন্তু আমার অনেক ভিডিওতে কিন্তু আমি বলেছি যে যে ভিডিওগুলিতে একশোটা করে ভিউজ কমপ্লিট হয় সেই ভিডিওগুলিতেই কিন্তু ইউটিউব কিন্তু অ্যাড চালায় এবং সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হয় সেই পুরো ইনকামটাই কিন্তু ইউটিউব নিজের কাছে কিন্তু রেখে দেয়। কন্টেন্ট ক্রিয়েটররা ততদিন পর্যন্ত পায় না যতদিন না তার চ্যানেলটিকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছে, ততদিন পর্যন্ত কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা সেই চ্যানেল থেকে কিন্তু এক টাকাও কিন্তু পায় না। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এই টপিকটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলছে, সেই জন্য কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের অডিয়েন্সদেরকে কিন্তু বিভিন্ন ভাবে কিন্তু বোঝাচ্ছেন। তো আপনিও যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে কিন্তু অলরেডি কিন্তু ইনকাম কিন্তু হচ্ছে, কিন্তু সেই ইনকামটা আপনি পাবেন না। আপনার চ্যানেলটিকে যতদিন না আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারছেন, যখন আপনার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনার চ্যানেলটিকে ফুল মনিটাইজ করে ফেলবেন, তারপর আপনার চ্যানেলের ভিডিওতে যে অ্যাড আসবে সেই অ্যাডের মাধ্যমে যা ইনকাম হবে সেই ইনকাম থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু ইউটিউব কেটে নেবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট ইনকাম কিন্তু আপনি পাবেন। তো আশা করছি আপনারা এই বিষয়টিকে ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেলের মধ্যে কিন্তু আমি ক্লিক বেট করেছি, যাতে আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেলটির উপর ক্লিক করে ভিডিওটিকে আপনারা পুরোপুরি দেখে সঠিক ইনফরমেশনটিকে জানতে পারেন। সেই জন্যই কিন্তু আমি ভিডিও টাইটেল এবং থাম্বনেলের মধ্যে কিন্তু ক্লিক বেট করেছি। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে ভালোভাবে বুঝতে পেরেছেন যে আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে আপনি যতদিন না এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে পারছেন, কিংবা শর্ট চ্যানেলের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং ten million short views complete করে চ্যানেলটিকে যতদিন না মনিটাইজ করতে পারছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেই চ্যানেলের মধ্যে থেকে ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাডস এর মাধ্যমে এক টাকাও ইনকাম করে আপনার হাতে নিয়ে আসতে পারবেন না। তো এই ভিডিওটিকে দেখে যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।